যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির ওপর হামলায় সাড়ে আট হাজার কিলোমিটার দূরে স্পেনে বসে উস্কানি দেওয়া হয়েছে। এই অভিযোগে যাদবপুরের প্রাক্তনী হিন্দোল মজুমদারকে গ্রেফতার করেছে পুলিশ। পয়লা মার্চ যাদবপুর কাণ্ডের পর লুকআউট নোটিশ জারি করা হয় গবেষক হিন্দোল মজুমদারের বিরুদ্ধে। স্পেন থেকে দিল্লি বিমানবন্দরে নামতেই গ্রেফতার করা হয়েছে হিন্দোলকে। পুলিশের দাবি, স্পেনে বসেই শিক্ষামন্ত্রী গাড়ির ওপর হামলার পরিকল্পনা করেছিলেন ওই গবেষক। পুলিশের আরো দাবি, যাদবপুরের ছাত্রছাত্রীদের সঙ্গে হোয়াটসঅ্যাপ মারফত হামলার ব্লু প্রিন্ট তৈরি করে দেন অভিযুক্ত। অত্যন্ত মেধাবী ছাত্র হিন্দোল মজুমদার স্পেনের গ্রানাডা ইউনিভার্সিটিতে বায়ো মেডিসিন ও ক্লিনিক্যাল সায়েন্সের ওপর গবেষণা শেষ করে ফিরছিলেন। বুধবার স্পেন থেকে ফেরার পর দিল্লি এয়ারপোর্টে নামার সঙ্গে সঙ্গে হিন্দোলকে গ্রেফতার করে কলকাতা পুলিশ। এবছর পয়লা মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয় ওয়েব কুপার অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেই সময় তার গাড়ি ঘিরে বিক্ষোভ দেখায় এসএফআই। ভাঙচুর করা হয় গাড়িতে। যদিও বিষয়টি পুলিশের ব্যাপার বলে মন্তব্য এড়িয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
পুলিশের সঙ্গে আমার কোনো আমার কাছে কোনো তথ্য বা এই জাতীয় কোনো খবর আমার কাছে ছিল না। ফলে এটা নিয়ে আলাদা করে আমার কোনো বক্তব্য নেই, বক্তব্য দেওয়া আমার সমীচীন হবে না। এটা নিয়ে আপনাদের যদি কোনো মানে বিবৃতি দরকার, আমার মনে হয় পুলিশের থেকে যাওয়াই ঠিক হবে।